নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। জন্ম ও মৃত্যু প্রত্যেক নাগরিকের নিবন্ধীকরণ হচ্ছে কর্তব্য। কেউ মারা যাওয়ার পর 21 দিনের মধ্যে তার নিবন্ধীকরণ করতে হয় সরকারের নিয়ম অনুযায়ী। মৃত্যু নিবন্ধীকরণ অর্থাৎ 21 দিনের মধ্যে আপনাকে মৃত্যু সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করতে হয়। মারা যাওয়ার 21 দিনের মধ্যে আপনার নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বসবাসকারী হয়ে যদি থাকেন তাহলে নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটিতে গিয়ে আপনাকে আবেদন করতে হয় 21 দিনের মধ্যে। মৃত্যু সার্টিফিকেট পাওয়ার জন্য নির্দিষ্ট ফর্মটু ফিল আপ করে জমা করতে হয়। এই মৃত্যু সার্টিফিকেট অনলাইন অফলাইন দুটো মাধ্যমেই করতে পারবেন। কোনো ব্যক্তি গ্রাম পঞ্চায়েত এলাকায় মারা গেলে সেই গ্রাম পঞ্চায়েত মৃত্যু বা death certificate ইস্যু করে থাকে। মিউনিসিপ্যালিটি এলাকায় হয়ে থাকলে মিউনিসিপ্যালিটি সার্টিফিকেট ইস্যু করবেন। আর হসপিটালে চিকিৎসারত যদি অবস্থায় কেউ যদি মারা যায় তাহলে হসপিটাল death certificate প্রদান করবেন। এই তিনটি নির্দিষ্ট জায়গা থেকে কেউ মারা গেলে death certificate আপনারা পাবেন। এবার আসি কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্ম আছে, ফর্ম 2 ঠিক ইয়েলো কালারের, যেটা আপনাকে গ্রাম পঞ্চায়েত এলাকা হয়ে থাকলে গ্রাম পঞ্চায়েত থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া মিউনিসিপ্যালিটি যদি বসবাস করেন তাহলে মিউনিসিপ্যালিটি থেকেও এই ফর্মটা সংগ্রহ করবেন। এছাড়া ওই ফর্মটি অনলাইনেও আপনি পেয়ে যাবেন, কোথা থেকে পাবেন সেটিও আমি দেখিয়ে দেবো। এই ফর্মটু সংগ্রহ করার সঙ্গে মৃত ব্যক্তির যে আধার বা ভোটার আইডি প্রুফ হিসেবে এই ফর্মটা ফিল আপ করে এর সঙ্গে আপনাকে কী কী ডকুমেন্টসগুলো প্রদান করতে হবে। এই হলো ফর্ম 2। এই ফর্মটা আপনাকে ফিল আপ করে এর সঙ্গে মৃত ব্যক্তির আধার বা ভোটার আইডি প্রুফ হিসাবে, এছাড়াও বাবা মায়ের বা স্বামী বা স্ত্রীর আধার বা ভোটার কার্ড, এছাড়াও ডক্টর সার্টিফিকেট, মারা গেছে বলে ডক্টর শংসাপত্র এর সঙ্গে আপনাকে জমা করতে হবে এবং তাও নির্দিষ্ট 21 দিনের মধ্যে। এবার আসি 21 দিন পেরিয়ে গেলে কোনো কারণবশত আপনি ফর্ম জমা না করতে পারলে তাহলে কি কি সার্টিফিকেট পাবেন না? হ্যাঁ, সার্টিফিকেট পাবেন, বা ডিলে রেজিস্ট্রেশনের জন্য আপনাকে লেট ফাইন দিয়ে আপনাকে ফর্মটা জমা করতে হবে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে। অবশ্য তার সঙ্গে একটি এক্সট্রা ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, যেটা হচ্ছে লেট ফাইন, যেটা আপনি অনলাইনে জমা করতে পারেন। এছাড়া ব্যাংকে গিয়েও TR 7 fill up করে লেট ফি হিসাবে 15 টাকা আপনাকে সরকারকে চালান জমা করতে হবে। এই চালান কপিটা আপনাকে ফর্মের সঙ্গে জমা করতে হবে 21 থেকে 30 দিনের মধ্যে যদি মৃত ব্যক্তি হয়ে থাকে। আর 21 থেকে আর 30 দিন পেরিয়ে গেলে তখন কিন্তু এসডিও পারমিশন করতে হয় মৃত্যু সার্টিফিকেট পাওয়ার জন্য। আর এই লেট রেজিস্ট্রেশন ফিজ যেটা 15 টাকা আপনাকে জমা করতে হয়, সেটা আপনি অনলাইন অফলাইন দুটোর মধ্যে দিতে পারবেন, যে কোনো একটি মোডে দিলেও আপনার গ্রাহ্য হবে। লেট রেজিস্ট্রেশন ফিজ কিভাবে আপনি অনলাইনে জমা করবেন, অলরেডি এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এছাড়া আমি কিভাবে এই অনলাইনে গ্রিপস মাধ্যমে যে চালানটা জমা করবেন। পুরো ভিডিওটি বিস্তারিত আলোচনা করেছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এইভাবে আপনি চালান জমা করতে পারবেন। এই ফর্মটা ফিল আপ করতে জমা করার জন্য আপনাকে গ্রাম পঞ্চায়েতে না গিয়ে কোথা থেকে আপনি এই ফর্মটা পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে জন্ম মৃত্যুর যে অফিসিয়াল ওয়েবসাইট জন্ম মৃত্যু তথ্য wbgovernment.in, এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। এরপরে আবেদন করার জন্য ডান দিকে যে সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ডেথ যে অপশানটা, এরপরে ক্লিক করবেন। Then apply for new registration, এই অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন এর উপর আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে আপনাকে ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। তো আপনি এখানে এন্টার মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বারটা বসাবেন, যে এই মোবাইল নাম্বারে গেট ওটিপি করে দেবেন। সঙ্গে সঙ্গে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাবেন এন্টার ওটিপির জায়গায়। আপনার মোবাইল নাম্বারটা যেটা বসিয়েছেন সেই মোবাইলে যে ওটিপিটা আছে সেই ওটিপিটা দেখে দিয়ে এখানে ঠিকঠাক করে বসাবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবে আপনার রেজিস্ট্রেশনের ডেথ রেজিস্ট্রেশনের ফর্মটা খুলে যাবে। এরপর আপনাকে এই ফর্মটা ভালোভাবে ফিল আপ করতে হবে। এটাই ভালো, যেভাবে ফিল আপ করবেন সেই অনুযায়ী আপনার ফর্মটার যে সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেটটা হবে। প্রথমেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, যেটা আপনি অনলাইনে আবেদন করার সময় দিয়েছেন সেই মোবাইলটা বাই ডিফল্ট নিয়ে নেবে। এরপরে যে আবেদন করছে তার আবেদনকারীর সঙ্গে সম্পর্ক ফাদার নাকি সেটা আপনি এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর নেম অফ the applicant, অর্থাৎ আবেদনকারীর নাম, আবেদনকারীর নাম এটা আপনি এখানে বসাবেন, টাইপ করে দেবেন আবেদনকারীর নাম। এরপরে type of ID proof, type of ID প্রুফটা হচ্ছে আপনি আধার, ভোটার যেটা এখান থেকে সিলেক্ট করবেন এবং সেই আইডি প্রুফের নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে যে আবেদনকারীর আইডি নাম্বারের ঘরে। আপনি বসিয়ে দেবেন আইডিটা। আধার যদি সিলেক্ট করেন তাহলে আধার নাম্বারটা বসাবেন, ভোটার যদি সিলেক্ট করেন ভোটার নাম্বারটা বসাবেন। এরপরে আপলোড আইডি প্রুফ, এই আপলোড আইডি প্রুফ থেকে চুজ ফাইল থেকে, এই চুজ ফাইল থেকে এইখান থেকে আপনাকে আধারটা সিলেক্ট করলে আপনাকে আধারটা এখান থেকে আপলোড করে দিতে হবে এবং সেটা অবশ্যই 250 কেবির মধ্যে হতে হবে, যেটা আপনি স্ক্যান করে রেখে দেবেন, তারপরে কিন্তু এখানে আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পর ডেট অফ ডেথ, এরপর মৃত্যুর তারিখটা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর জেন্ডার, মৃত ব্যক্তির জেন্ডারটা কি সেটা মেল না ফিমেল সিলেক্ট করবেন। এরপরে তার বয়স এখানে ইয়ার্স দিবেন, এখানে বয়সটা ক্যালকুলেট করে দেখে ডকুমেন্টস দেখে বসাবেন। ঠিকঠাক করে বয়সটা বসাবেন, কারণ সার্টিফিকেটে সেই বয়সটা উল্লেখ থাকবে। বয়সটা বসিয়ে দেওয়ার পর এরপরে নিচে ফার্স্ট নেম, অর্থাৎ মৃত ব্যক্তির নাম, প্রথম নাম, মৃত ব্যক্তির নামটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর মিডিল নেম যদি থাকে মিডিল নেম বসাবেন, নাহলে লাস্ট নেম। এরপরে টাইটেলটা, লাস্ট নেমের ঘরে আপনি টাইটেলটা বসাবেন।
টাইটেলটা ঠিকঠাক করে বসিয়ে দেবেন। এরপরে টাইপ অফ আইডি প্রুফ, অর্থাৎ তার ডকুমেন্টসটা যেটা আপলোড করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আধার সিলেক্ট করলাম। এরপরে তার আধারের যে আইডি প্রুফ নাম্বার, সেই আইডি প্রুফ নাম্বারটা এখানে বসাবেন। দেন আপলোড আইডি প্রুফ, এরপরে আইডি প্রুফটা আপনাকে আপলোড করতে হবে তার যার যে মারা গেছে। এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম আইডি প্রুফটা। আইডি প্রুফটা সিলেক্ট করে আমি এখান থেকে 250 কেবির মধ্যে স্ক্যান করা ছিল সেটা আমি এখানে আপলোড করে দিলাম। এরপরে প্লেস অফ ডেথ, মৃত্যুর স্থান, সেটা আমি এখানে সিলেক্ট করলাম হোম, যেহেতু জিপি এলাকার মধ্যে সেই হোম সিলেক্ট করেছি। এরপর স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এরপরে আরবান না গ্রামীণ না শহর, রুরাল না আরবান সেটা সিলেক্ট করবেন, ব্লকটা সিলেক্ট করলাম। এরপরে গ্রাম পঞ্চায়েত না ব্লক সেটা সিলেক্ট করবেন, ব্লক বা মিউনিসিপ্যালিটি। এরপরে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। এরপরে কোন গ্রামের সেই গ্রামটা এখান থেকে সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েতে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে গ্রামগুলোর নাম, সেই গ্রামটা এখান থেকে দেখে সিলেক্ট করবেন। এরপরে পিন নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর অ্যাড্রেস লাইন ইন ওয়ান, এখানে ফুল যে প্লেস অফ ডেথ সেটা ভিলেজ পোস্ট এটা কিন্তু এখানে টাইপ করে দেবেন, ডিস্ট্রিক্ট, পিএস, পিন সবটা পুরোটাই কিন্তু এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ঠিকঠাক করে লিখবেন, কারণ এটা ভালো করে প্রয়োজন হয়ে থাকে প্লেস অফ ডেথ। বসিয়ে দেওয়ার পর এরপরে মাদার্স ইনফরমেশন, এখানে প্রথমে মাদার্স ইনফরমেশন এখানে মায়ের নাম ফার্স্ট নেমের ঘরে লিখবেন এবং লাস্ট নেমে টাইটেলটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর যদি আইডি প্রুফ থাকে তাহলে আইডি প্রুফটা এখানে সিলেক্ট করবেন। আইডি প্রুফটা সিলেক্ট করে এরপর আইডি প্রুফ যদি আধার সিলেক্ট করেন তার আইডি আধারটা নাম্বারটা এখানে আইডি প্রুফ নাম্বারের জায়গায় বসাবেন, দিয়ে আপলোড আইডি প্রুফ আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর ফাদার্স ইনফরমেশন, মৃত ব্যক্তির ফাদার্স নামটা এখানে বসাবেন প্রথমে ফার্স্ট নেমের ঘরে ঠিক একই রকমভাবে, এরপরে লাস্ট নেমের ঘরে টাইটেল, এরপরে যদি আইডি প্রুফটা থাকে আইডি প্রুফটা এখানে সিলেক্ট করবেন, ভোটার আধার যে কোনো একটি, এর আইডি প্রুফ নাম্বারের ঘরে বসাবেন, দিয়ে আপলোড আইডি প্রুফ। এরপরে স্পাউস ইনফরমেশন, অর্থাৎ যদি হাজব্যান্ড মারা যায় তাহলে তার স্ত্রীর স্পাউস নেম, যদি স্ত্রীর তথ্যটা এখানে বসাতে হবে, ফার্স্ট নেমের ঘরে বসাবেন এবং লাস্ট নেমের ঘরে টাইটেল বসাবেন, আইডি যদি থাকে আইডি বসাবেন, আইডি নাম্বার বসাবেন এবং ডকুমেন্টসটা আপলোড করবেন। ঠিক একই রকমভাবে পরপর ফাদার্স, মাদার্স, স্পাউস ক্ষেত্রে। এরপরে address of the deceased at the time of death, মৃত্যুর সময় মৃতের ঠিকানা, মৃত ব্যক্তির ঠিকানা, অর্থাৎ স্টেটটা সিলেক্ট করবেন এখান থেকে, এরপরে ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক, ব্লকটা সিলেক্ট করবেন, এরপর ব্লকটা সিলেক্ট করে না গ্রামীণ না শহর সেটা ব্লক সিলেক্ট করলাম, এরপরে ব্লক, এরপরে গ্রাম পঞ্চায়েত, এরপরে গ্রাম এবং এখানে পিন নাম্বারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস অফ the, অর্থাৎ মৃতের স্থায়ী ঠিকানা, এটা যদি একই হয় তাহলে উপরের please tick if permanent address is same as above, এখানে টিক দিয়ে দেবেন, দেখবেন উপরের যে অ্যাড্রেসের সঙ্গে এটা মিলে যাবে। এখানে ঠিকঠাক করে স্টেট, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, পিন, এগুলো ঠিকঠাক করে বসাবেন আবার একই রকমভাবে। এরপরে নিচে হচ্ছে সংবাদদাতার তথ্য, অর্থাৎ যে খবর দিচ্ছে সেই, এটাও যদি একই ঠিকানা হয়ে থাকে তাহলে এই টিক চিহ্নটাতে প্লিজ টিক অ্যাপ্রোপ্রিয়েট এই বক্সটা টিক দিয়ে দেবেন, দেখবেন উপরে ঠিকানাটা বাই ডিফল্ট নিয়ে নিচ্ছে। এরপরে এখানে সংবাদদাতার নামের ঘরে সংবাদদাতার নামটা বসাবেন। এরপরে তার উপাধি, আদার্স না আশা, এই দুটো অপশান দেখবেন, আদার্স করবেন। এরপরে স্টেট, ডিস্ট্রিক্ট, গ্রামীণ না শহর এবং ব্লক, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, এরপরে গ্রাম, এরপরে পিন নাম্বার। এরপরে যে মারা গেছে তার ইনফরমেশন অফ the deceased, অর্থাৎ মৃতের তথ্য, অর্থাৎ সে রিলিজিয়ান কি, হিন্দু না ধর্ম, হিন্দু না খ্রিস্টান না মুসলিম, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এবং তার অকুপেশন, এখানে অনেকগুলো অপশান আছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে not now select করেছি। এইভাবে ফর্মটা ফিল আপ করে নেওয়ার পর পুরো ফর্মটা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন ঠিকঠাক করে ফিল আপ হয়েছে কিনা, কারণ এর উপরে সার্টিফিকেটটা নির্ভর করে। এরপরে যে ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে, ফর্ম 2, অর্থাৎ যে ফর্মটা ফিল আপ করেছিলেন ফর্ম 2, সেটা আপলোড করতে হবে। এরপরে upload death certificate issue by attending doctor, অর্থাৎ সেই সময় মৃতের সময় যে ডাক্তার উপস্থিত ছিল সেই তার ডাক্তার সার্টিফিকেটটা, ডাক্তারের যে শংসাপত্র দিয়েছিল সেই সার্টিফিকেটটা আপলোড করতে হবে। এবং আপলোড ক্রিমেশন অ্যান্ড বুরিয়াল সার্টিফিকেট, অর্থাৎ সেই সময় মৃত ব্যক্তি যে দাহ হয়েছে সেটা প্রদান করতে যে সার্টিফিকেট সেটা আপলোড করে দিতে হবে এবং প্রত্যেকটি 250 কেবির মধ্যে হতে হবে। আর এইভাবে আপলোড করে দেওয়ার পর এরপরে সাবমিট অপশানটির উপরে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে your application successfully submitted, এখানে অ্যাকনোলেজমেন্ট স্লিপ নাম্বারটা দেখতে পাবেন। Your application has been submitted successfully, acknowledgement নাম্বারটা দিবেন। এই নাম্বারটা আপনি নোট করে রাখবেন পরবর্তী ট্র্যাকিংয়ের জন্য, অর্থাৎ সার্টিফিকেটটা আপনার ট্র্যাক করতে সুবিধা হবে। এরপরে ট্র্যাকিং করার জন্য যে সার্টিফিকেটটা আপনি কীভাবে দেখবেন আপনার হয়েছে কিনা, তার জন্য ঠিক একই রকমভাবে সিটিজেন সার্ভিসে যাবেন। সার্ভিসে যাওয়ার পর ট্র্যাকিং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার যে তারপরের যে অপশানটা tracking application status death click করবেন। এরপরে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা এখানে বসাবেন, ডেট অফ ডেথ বসাবেন, দিয়ে সাবমিট করে দেন। দেন আপনার স্ট্যাটাস বেরিয়ে যাবে যে কি অবস্থায় আছে। এরকম ঠিক দেখা যাবে যে আপনি ফর্মটা জমা করেছেন, আপনার এখনও কিন্তু অ্যাপ্রুভ হয়নি, যদি হয়ে থাকে তাহলে সেটাও দেখাবে। এরপরে আপনি কীভাবে যদি হয়ে থাকে দেখবেন, যদি সার্টিফিকেটটা হয়ে থাকে তাহলে কিভাবে ডাউনলোড করবেন, তার জন্য ডাউনলোড সার্টিফিকেট অপশানটির উপরে ক্লিক করবেন। দেখবেন সিটিজেন সার্ভিসেসেই আছে, সিটিজেন সার্ভিসেসে ডাউনলোড সার্টিফিকেটে যাবেন, সিটিজেন সার্ভিস থেকে দিয়ে ঠিক এরকমভাবে ক্লিক করার সময় এরকম একটা অপশান দেখতে পাবেন, এন্টার অ্যাকনোলেজমেন্ট বা সার্টিফিকেট নাম্বার। এখানে আপনি যে সার্টিফিকেট নাম্বারটা তো জানেন না, এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে যদি হয়ে থাকে সার্টিফিকেটটা, সেখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এই অনলাইন আবেদন করার জন্য আপনাকে অবশ্যই যে তিনটে ডকুমেন্টস প্রয়োজন সেটা আমি আলোচনা করে দিলাম। এক হচ্ছে লোকাল ডাক্তার, যারা মারা যাওয়ার সময় লোক ব্যক্তিটি মারা যাওয়ার সময় উপস্থিত ছিল, সেরকম শংসাপত্র, এবং ক্রিমেশন বা বুরিয়াল সার্টিফিকেট যেটা শেষকৃত্য করা হয়েছে প্রধান কর্তৃক সার্টিফিকেট, আর ফর্ম 2 যেটা আপনাকে ফিল আপ করতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে অনলাইন আবেদন করার জন্য অবশ্যই প্রয়োজন। এইভাবে আপনি গ্রাম পঞ্চায়েত অফিসে না গিয়েও অনলাইনের মাধ্যমে ডেথ সার্টিফিকেটের নির্দিষ্ট 21 দিনের মধ্যে আবেদন করতে পারবেন। এভাবে 21 দিনের মধ্যে যদি কেউ মারা যায় তার অনলাইন আবেদন করতে পারবেন। এবার 21 দিন পেরিয়ে গেলে কিভাবে আবেদন করবেন, বা কয়েক বছর আগে যদি কেউ মারা যায় তার কিভাবে আবেদন করবেন, কিভাবে সে death certificate পাবে, তার যে লেন্দি প্রসেস আছে সেই নিয়েও ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসছে। পুরো ডিটেলসে ভিডিওটির মাধ্যমে জানাবো। ভিডিওটি দেখলে আপনি নিজেও delayed death registration করতে পারবেন ভিডিওটি দেখে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.